পানি নাই, এই নদীতে পানি নাই কেন?
এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি চুনারুঘাট থানার অধীনে চণ্ডীছড়া মাজার সংলগ্ন যেই যাত্রী ছাউনিটি, আজ দেখাবো চণ্ডীছড়া চা বাগানের যেই রামগঙ্গা যে টার্নিং রয়েছে সেখানে যাত্রী ছাউনিটি অবস্থা জানানোর চেষ্টা করব।
অনেকে দেখতে চেয়েছেন যে চুনারুঘাট থানার অধীনে যে চণ্ডীছড়া রামগঙ্গা যেই যাত্রী ছাউনিটি বর্তমান অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পুরোটা এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে একটি ব্রিজ রয়েছে, আপনারা এদিকে হচ্ছে আপনারা শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ থেকে এদিকে আসতে পারবেন, আর এদিকে হচ্ছে মাধবপুর থেকে ঢাকা থেকে ডাইরেক্ট এই রাস্তা দিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে পশ্চিম পাশ এই রাস্তাটি, আর এটা হচ্ছে এই চুনারুঘাট থেকে এসেছে। আর এই এখানে হচ্ছে টার্নিং, যেখানে এই যাত্রী ছাউনিটি, এখানে হচ্ছে টার্নিং। এই এই টার্নিংয়ের মধ্যে এই যাত্রী ছাউনিটি একটু দেখানোর চেষ্টা করবো। এটার পিছনের যে ভিউটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটার পিছনে পিছনের যে ভিউটা দেখেন অসাধারণ। এই যে এই যে দেখেন যে নদী রয়েছে এবং এটার পিছটা দেখেন।
এটা বলতেই হয় যে সিলেট চায়ের রাজধানী, সবচাইতে সুন্দর জায়গা এবং আকর্ষণীয় জায়গা, যে চায়ের রাজধানী, পাহাড় পর্বতে ঘেরা চায়ের যে রাজধানী বলা হয় যে কারণে এটাই আমাদের চুনারুঘাটে অবস্থিত। আপনারা দেখতে পারতেছেন যে আকাশের মেঘ এবং নদী মিশ্রিত পাহাড়ের যে একটা দৃশ্যটা অসাধারণ। তো আপনারা দেখতে পারতেছেন যে সামনে নদীটি, এটা বৃষ্টি হলে পানি আসে, পাহাড়ের পানি নেমে আসে, এছাড়া সবসময় এটা শুকনো থাকে।
এইভাবে কোনো ভিডিওতে আপনারা হয়তো দেখেননি, এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন যে পাহাড়টা, এই এটার পিছনে যে পাহাড়টা, আপনারা এখানে আসলে এখানে বসে যে একটা ফিল বিকালবেলা, এবং ওই পাশে কাশফুল রয়েছে এবং যে পাহাড়টা অসাধারণ কিন্তু। এখানে কাশফুলের একটি পুরো একটা অংশ রয়েছে, এখানে অনেক দূর থেকে দেখা যাচ্ছে। এই যেখানে কাশফুলের পুরো একটা অংশ রয়েছে, আমরা এদিকে যাচ্ছি, গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ওই পাশে একটি দোকান রয়েছে। এখানে যাত্রী ছাউনিতে আপনার আমাকে ব্যবহার করুন। এখানে একটি আপনার যে ময়লা পলিথিন ফালানোর, প্লাস্টিক ফালানোর একটা এই প্লাস্টিকের ড্রাম রয়েছে, ব্যবস্থাপনা। এখানে বসার মতন স্থান রয়েছে। এই যে এখানে বসার মতো স্থান।
সামনে দোকান আছে, দোকান দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর এখন প্রচণ্ড রৌদ্র কিন্তু, যে কারণে পর্যটকরা এই এখন আসে না। বিকালবেলা হলে আপনারা বুঝতে পারবেন যে পর্যটকদের কতটা আনাগোনা। তারপরেও কিন্তু আপনারা দেখছেন টমটম দিয়ে অনেক পর্যটকই কিন্তু এই প্রচণ্ড রৌদ্রের মাঝে কিন্তু আসছে। আসলে যে দেখার মতন একটি জায়গা সেই চণ্ডীছড়া চা বাগানের রামগঙ্গা যে টার্নিংয়ের যে পিছনের পাহাড় এবং নদীর যে দৃশ্যটা।
এই যে এখানে যখন পর্যটকরা আসে এখান থেকে ঠান্ডা পানীয়, তারপরে বিভিন্ন ধরনের আইটেম আপনারা এখানে।
আয় হায়, সে দি ভাইরাল হতে চায়, হাত দিয়ে ইশারা দিতেছে ক্যামেরা দেখে।
এই যে দেখছেন বিকালবেলা কিন্তু পর্যটকদের পুরো আনাগোনা থাকে এখানে। আর এদিকে হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান, আপনারা এইটা যাওয়ার পথে কিন্তু এই যাত্রী ছাউনিটি দেখতে পারবেন। হ্যাঁ, এখানে যাত্রী ছাউনির এই পাশে আপনার যে সবুজের যে বাহার আপনারা দেখছেন, এই যে এখানে কিন্তু যে গাছ রোপণ করা হয়েছে, আপনার যে দোআঁশ মাটি, খুব সুন্দর মাটি দিয়ে কিন্তু এই গাছ রোপণ করা হয়েছে, ফুল গাছ, মানে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই যে আপনার যে এই এখানে চর্চা করা হয়, এটাকে পানি দেওয়া হয়। আর এখন যেহেতু বৃষ্টির মৌসুম, এজন্য বৃষ্টির পানিতে এটা এনাফ এনাফ হয়ে যায়। আর এই দিকটা দেখছেন আপনারা, এই যে এদিকে কিন্তু পাহাড় রয়েছে, আমি এদিকটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এদিকে পাহাড় রয়েছে, এখানে অনেকে বসে যে একটা ফিল, মানে অসাধারণ। আপনারা এখানে আসলে মানে যে একটা ফিল পাবেন একদম। দেখেন যে জায়গাটা দেখেন, আর এটা নিচটা দেখেন, এটা পুরো বালুর চর, এখানে অনেকে ফুটবলও খেলে আইসা। এই যে দেখেন এখানে যে একটি ব্রিজ, এখানে এই ব্রিজের নিচে এসে মানে সে একটু আরামায়েশ করতেছে। এই যে প্রচন্ড রৌদ্র কিন্তু দেখছেন, প্রচন্ড রৌদ্র, এই রোদের মাঝে সে এখানে এসে আরাম করতেছে। এবং দুই পাশে নদী, এই পাশ থেকে নদী এসেছে, এই পাশ থেকে নদী এসেছে। আর অনেকে বলতে পারেন যে এই নদীতে পানি নাই, এই নদীতে পানি নাই কেন? এই নদীতে পানি না থাকার কারণ হচ্ছে এই প্রচন্ড জোর বৃষ্টি হলে এই যখন পাহাড়ের পানিগুলো নামে তখন এই নদীতে পানি থাকে, এছাড়া এই নদী সবসময় এইভাবে শুকনো থাকে। আর এটা হচ্ছে ঢাকা সিলেট যে হাইওয়ে, একসময় আজ থেকে আর চল্লিশ বছর আগে মেইন ঢাকা সিলেট যে মহাসড়ক বিশ্ব রোড যেটা ছিল এটাই ছিল। তারপরে এই শায়েস্তাগঞ্জ থেকে বাইপাস করা হয়েছে মাধবপুরের এদিকে, এটাই কিন্তু মেইন ছিল। এখানে দোকান আছে, আপনার দোকানে সব ধরনের চা ঠান্ডা থেকে ধরে সব কিছু পানীয় পাবেন এখানে। এই কয়েকজন ছেলে এখানে দোকান দিচ্ছে, আপনারা দেখছেন সবকিছু রয়েছে। আর এখানে হচ্ছে বসার জায়গা, এখানে বসার জায়গা। যে যাত্রী ছাউনির ভিতর, এটা এখানে আপনার যে বাগানের চা শ্রমিকদের সংস্কৃতির সাথে মিলিয়ে তাদের কার্যক্রম, তারা যে দিন দৈনিক কাজ করে, আপনার এই চা পাতা তোলা শেষে এই বাড়ি যখন ফিরে আসে তখন যে তারা লাকড়ি নিয়ে, কাঁধে লাকড়ি নিয়ে আসে, এই সংস্কৃতি অনুযায়ী তাদের কার্যক্রম অনুযায়ী দিন দৈনিকের কার্যক্রমটা এই চিত্রে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখছেন যে এই চা বাগানের যে দৃশ্য এবং পাহাড় পর্বত, মানে একদম অসাধারণ একটি দৃশ্য এখানে কিন্তু আর্ট করা হয়েছে। আর এখানে বসার মতন স্থান রয়েছে, আর এই যে এই দিকটা দেখছেন, আমি একটু এই দিকটা একটু দেখাই, বাইরে বসার মতন স্থান। আর এখানে একটি দৃশ্য রয়েছে,
চা বাগানের নারীরা দিন দৈনিক যে কাজ করে থাকে এই দৃশ্যের মধ্যে এটি ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখছেন কয়েকজনের চা পাতি তুলছে আর একজন মহিলা লাকড়ি নিয়ে যাচ্ছে, বাড়ি ফিরে যাচ্ছে। আর ওই যে পাহাড়ের উপরে একটি ঘর রয়েছে, যেটি এইভাবে আসলে পাহাড়ের উপরে তাদের ঘর তৈরি করা হয়। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে কিন্তু ঘর রয়েছে। এভাবে আসলে তাদের ঐতিহ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই যাত্রী ছাউনির উপরে লাইট রয়েছে, পাশে ছাদ সিস্টেম করা, এই পাশে চুনারঘাটের রাস্তা আর টার্নিং এর মধ্যে এই যাত্রী ছাউনিটি।
ভাই, আপনার তো কি এই যাত্রী ছাউনিতে আসছেন, মানে কোন জায়গা থেকে আসছেন?
বা সরাইল থেকে আসছি, বাম্বার হ্যাঁ, ভালোই লাগে, প্রকৃত বাতাস।
সরাইল থেকে এই চুনারঘাট। আচ্ছা আচ্ছা, তো আপনারা কি সামনে যে একটা রিজার্ভ ফরেস্ট, ওই যে সাতছড়ি জাতীয় উদ্যান, এটা কি দেখেছেন?
জি দেখেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই এখন কোথায় যাবেন এই জায়গার পরে?
যে পরে যাবো, সামনে একটু ঘুরে বাসায় চলে যাবো।
আচ্ছা আচ্ছা, তো
প্রচণ্ড রৌদ্র থাকার কারণে এই ভাই হেমলেট লাগিয়ে তার মনের ভাব প্রকাশ করছে যে কেমন লাগছে আমাদের চুনারঘাটে এসে এই দৃশ্য দেখে।
এখান থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে, রাখাল গরু নিয়ে যাচ্ছে মাঠে খাওয়ানোর জন্য, গরু নিয়ে যাচ্ছে। আবার সন্ধ্যাবেলা কিন্তু এই গরুগুলা নিয়ে বাড়ি ফিরে আসবে। তারা মানে প্রায় একশোটা গরু, পঞ্চাশটা ষাটটা গরু কিন্তু তাদের কন্ট্রোল, মানে দেখেন তারা একাধারে চলছে। এই যে একটা গরু পিছে পড়ে গেছে, এটি যাবে, মানে ওই সামনেদেরকে অনুসরণ করে সে যাবে। এই যাত্রী শ্রেণীর পিছনের অংশটাই এটা।